আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে। মিষ্টি রান্নাবান্নায় আপনাদের জন্য নিয়ে এসেছি সকলের ভীষণ পছন্দের চিংড়ি মাছের দারুণ মজাদার একটা Recipe. আজকে রান্না করব নারিকেলের দুধ এবং কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে চিংড়ি মাছ ভুনা বা চিংড়ি মাছের মালাইকারি। নারিকেলের দুধ দিয়ে এই চিংড়ি মাছের ভুনাটা খেতে এত বেশি টেস্টি হয়, সবাই ভীষণ পছন্দ করবে। আর এটা রান্না করা খুবই সহজ। আমি খুব সহজ Recipe টা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। তো আমি এখানে দশটার মতো গলদা চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছের ওপরের রগটা ফেলে দিয়েছি, খোলস কিছুটা নিয়েছি এবং কিছুটা ফেলে দিয়েছি। তো এখন পরবর্তী স্টেপে চলে আসি। আমি একটা মশলার পেস্ট তৈরি করব, যার জন্য সাদা সরিষা এবং কালো সরিষা নিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং এখানে আমি বাদাম এবং কিশমিশ দিয়েছি সামান্য পরিমাণ দিয়ে এটা একটা মশলার পেস্ট তৈরি করব। তো এখন এটা ব্লেন্ড করে নেব। তো এরই মাঝে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন সেই মিশ্রণটুকু বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তো চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়েছি এবং দুই টেবিল চামচ তেল দিয়েছি। তো এখন সেই মশলার পেস্টটা দিয়ে দেব এবং তেলের মধ্যে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। তো এই মিশ্রণটা অবশ্যই তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। তো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখানে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি। এখন এটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তো এখানে আমি খুবই সামান্য পরিমাণ পানি অ্যাড করব আর এখন শুকনো মশলাগুলো দিয়ে দেব। এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হলুদ সামান্য পরিমাণ এবং এক চা চামচ লবণ দিয়েছি। এখন এটা ভালো করে নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিট কষিয়ে নেব। তো অবশ্যই এটা ভালো করে কষিয়ে নিতে হবে, তা না হলে এর কাঁচা গন্ধটা থেকে যাবে। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো আমার মশলা কষানোটা হয়ে গিয়েছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে মশলার সাথে চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আরও আমি দুই মিনিটের মতো কষিয়ে নেব। ফিরে এলাম দুই মিনিট পর। তো নাড়াচাড়া করে দিচ্ছি।
তো এখন নারিকেলের দুধ দিয়ে দিচ্ছি আমি দেড় কাপের মতো। এখন নাড়াচাড়া করে একটু মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি সাত আটটির মতো কাঁচা মরিচ নিয়েছি, মাঝখানে ফালি করে দিয়েছি, এতে সুন্দর একটা ফ্লেভারও আসবে এবং ঝালও ছড়াবে। তো ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু মশলাগুলো উপরে উঠে এসেছে। তো এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়েছি এক চামচের মতো এবং টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। তো এখন এটা নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো এরই মাঝে আমার রান্না করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং ইয়ামি হয়েছে, আর গ্রেভিটা হয়েছে একদম মাখা মাখা। তো এটা গরম ভাত, পোলাও এবং ফ্রাইড রাইসের সাথে বেশ জমে। আর এর টেস্টটা কি বলবো, একশোতে একশো। তো আপনারা না বানালে বুঝবেন না এটা টেস্টটা কেমন। তো অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজটা লাইক দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।